দেখতে দেখতে রমজান চলে এলো, আবার দেখতে দেখতেই কিন্তু সাওম সাধনার মাসটাও শেষ হয়ে গেল। তারপর চলে এলো ঈদ। দেখতে দেখতেও আট নয়টা দিন কিভাবে পার হয়ে গেল বুঝতে পারলাম না। আমার এই ছোট্ট ঘর বাড়িগুলোকে রেখে আসতে মন খারাপ হয় অনেক, সেটা আসলে কাউকে বলে বোঝাতে পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পাঁচ তারিখ সকালবেলা বগুড়ায় ফিরে আসতে হবে। বাড়ির আঙিনায় সুন্দর একটা জবা ফুল গাছ, সেই জবা ফুলের কাছে দাঁড়িয়ে একটা ভিডিও করে নিচ্ছিলাম। আর গাছটা কিন্তু অনেক ছোট ছিল, কোভিড নাইন্টিনের সময় লাগানো হয়েছিল একটা ডাল, সেটার থেকে অনেক বড় একটা গাছ হয়ে গেছে। তারপরে এসে সকালকার খাবার দাবার, তো সকালবেলা কোনো কিছু রান্নাবাড়ি করা হয় নাই। গ্রামের বাড়িতে যেহেতু আছি, পান্তা ভাত খেতে নেই কোনো মানা। আর গ্রামের বাড়িতে শ্বশুরের যে ধান চাল হয়, সেই চালের ভাতের পান্তা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আমি মজা করে আমার পান্তা ভাতটা আমি খেয়ে নিচ্ছিলাম। সবাই কিন্তু আমরা পান্তা ভাত খেয়েছি, আমার দুই মেয়ে, আপনাদের ভাইয়া, আর লাস্টে হচ্ছে আমি খাচ্ছি একদম কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে। এটা খাওয়ার যে কি মজা সেটা আর কি বলবো। তো সবাইকে বলে নিচ্ছি, পহেলা বৈশাখের আগেই কিন্তু আমি পান্তাটা খেয়ে নিলাম। আর আজকে অনেক কাজ আছে, যেহেতু আমাকে চলে যেতে হবে, ঘর বাড়ি গুছাতে হবে, রান্না বান্না করতে হবে, শ্বশুর শাশুড়িকে দুপুরে খাওয়াতে হবে। তো যাই হোক, সব কিছু মিলে আজকে ভিডিওটি থাকছে, আশা করি সবার কাছে ভালো লাগবে। একটা মিষ্টি লাউ নিয়ে এসেছিলো আপনাদের ভাইয়া, বলেছিল আমাকে মুরগির মাংস দিয়ে রান্না করতে। তো আমি সেটা মুরগির মাংস দিয়ে রান্না করি নাই, আমি হচ্ছে সরাসরি খোসা সহই আমি মিষ্টি লাউটাকে ভেজে নিচ্ছি। আর চাচি শাশুড়ির কাছ থেকে একটা দেশি মোরগ নিয়েছিলাম, একদম টাটকা। তো সেই দেশি মোরগটা হচ্ছে রান্না করছি। আমার শ্বশুর আবার অন্য কোনো মুরগি খাবে না, দেশি মুরগি মোরগ হলে একটু সে খাবে। সেজন্য ভাবলাম যে আজকে মোরগটাকে রান্না করি, আমরা সবাই খেয়ে মোটামুটি মুরগিটাকে একদম শেষ করে দেবো তরকারিটা। তবে তরকারিটা কিন্তু বেশ লোভনীয় হয়েছিল আর অনেক মজা লেগেছে। আমার শ্বশুরের কাছে কেমন লাগছে জানি না, তবে আমার শ্বশুর যদি এই ভিডিওটি দেখে তাহলে সে কমেন্ট করতে পারে। তো যাই হোক, সবাই মিলেমিশে কাজকর্ম শেষ করে এখন হচ্ছে ফিরে যাবার পালা। আমরা একদম রেডি হয়ে গিয়েছি। সকাল সকালে সিএনজিওয়ালাকে আসতে বলা হয়েছে। আমরা এখন আর বাসে যাতায়াত করতেই পারি না, কারণ আমাদের মানুষের চাইতে এত ব্যাগ বস্তা হয়, মানে যে বাসওয়ালা আমাদের আর নিবে না। যাই হোক, সবার কাছ থেকে বিদায় দেয় নিয়ে আমরা কিন্তু রওনা হয়ে গিয়েছি। একদম আমরা হচ্ছে গ্রামের রাস্তা দিয়ে যাব, শেরপুর ধুনট হয়ে যাব, শ্বশুরবাড়ি এলাকা দিয়ে, মেইন বিশ্ব রোড দিয়ে কিন্তু যাচ্ছি না। তবে এখানকার হাইওয়েটা এত সুন্দর হয়েছে, রাস্তাটা গ্রামের ভিতর দিয়ে ফোর লেন রাস্তা, এটা দেখতেই পাচ্ছেন আপনারা। পরিবেশটাও অসাধারণ লাগে আমার কাছে। আমার তো এখন আর বাসে যাইতে ইচ্ছা করে না। আমি আর আপনাদের ভাইয়া তো প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু বাইক নিয়ে চলে আসি, আর আপনাদের ভাইয়া আর জান্নাতি হচ্ছে বাইক নিয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে পিপুলবাড়িয়া বাজার। এখানে যেহেতু একটা বাজার, এখানে একটু গ্যাঞ্জাম হবে, এটাই স্বাভাবিক। আর গ্রামের লোকজন সব আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া আসা করতেছে।
আর বাজারঘাট যেহেতু বাজারঘাট যার যার প্রয়োজন তারা করছে, এখানে গ্যাঞ্জাম হওয়াটা স্বাভাবিক, যানজট হওয়াটা স্বাভাবিক। তো এইখান থেকে আমাদের বের হতে কিছুটা সময় লাগছে। তো দেখেন সবাই দই মাছ নিয়ে সব আত্মীয় বাড়িতে যাচ্ছে। তারপরে আমরা সোজা একদম ধুনট শেরপুরের উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। আর এই দিক দিয়ে গেলে মোটামুটি রাস্তাটা অনেক ফ্রি থাকে, কোনো বড় যানবাহন কিন্তু একদমই থাকে না। আমরা দেখতে দেখতেই কিন্তু দেড় ঘন্টা সময় পার করে চলে এসেছি, শেরপুর পার করেছি। আর আমরা এখন বনানীতে আছি। আর বনানী থেকে আর একটু দুই থেকে তিন মিনিট গেলেই কিন্তু আমাদের বাসা। আর বনানীতে অনেক বাস দাঁড়িয়ে আছে, যেহেতু এখন সবাই যাবে তাদের কর্মের জায়গায়, সেই জন্য উল্টো দিকেই সবাই চলে যাচ্ছে, উল্টো দিকেই ভিড়টা এখন বেশি হবে। তো যাই হোক, আমরা তো যাচ্ছি সোজা একদম সাত মাথার সোজা চলে যাব। আর মনটা একটু খারাপ খারাপ লাগতেছে যে আট নয়টা দিন বাড়িতে থেকে আসলাম, আবার বাসার জন্য মনটা কেমন কেমন করছে যে আট নয়টা দিন বাসায় ছিলাম না, বাসার কি অবস্থা হয়েছে জানি না, ধুলাবালি পরে তো একাকার অবস্থা। তারপর সেই কাজগুলো তো যে আবার আমাকে করতে হবে। তো বনানীতে এসে এখানে এতটাই মানে যে চত্বর হয়েছে, সেখানে বিভিন্ন চত্বরে এসে থামতে হয়। তো আমরা কিন্তু সামনে এই তো বনানী থেকে সাতমাথা কলোনিতে যে রাস্তাটা, সামনে হচ্ছে পলিনি পলিটেকনিক পার করব, শাহ সুলতান কলেজটা পার করব, তারপর হচ্ছে কলোনিতে জামিল মাদ্রাসা পার করার পরেই হচ্ছে চূর্ণচাপ বিল্ডিং। তো চূর্ণচাপ বিল্ডিংয়ের ওইখানেই কিন্তু আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি, ওইখানে আমাদের বাসা। অনেক কথা হলো, অনেক গল্প হলো। এখন বাসায় এসে তো কাজ করতে হবে, কাজ করতে করতে চোখ মুখে অন্ধকার। আর বাসায় এসে ভাবলাম যে যেহেতু গরুর দুধ নিয়ে আসছি, সুন্দর করে চা বানাই, মালাই চা। আর আমরা এসেই কিন্তু ভাত রান্না করেছিলাম, তরকারি তো নিয়েই আসছি। তারপর খেয়ে আমরা একটা লম্বা ঘুম দিয়েছিলাম। চাটা মোটামুটি খাওয়ার পরে কিন্তু আমাদের মনটা অনেক মানে শরীরটা অনেক ঝরঝরে হয়ে গিয়েছিল, মানে ডাবল হিটের একটা চা বানাইছিলাম আমি, বুঝতেই পারছেন। রাতের বেলা হচ্ছে খিচুড়ি রান্না করেছি, কারণ রাজহাঁসের মাংস দিয়েছিল আমার ভাইয়ের বউ, আর আমি তো মুরগির মাংস খাওয়া দাওয়া করে আমাদের জন্য একটু বেঁচে গিয়েছিল, সবটুকু আমি নিয়ে আসছি। আর এই তো সালাদ দিয়ে খিচুড়ি খেয়ে নিচ্ছি।
আমার ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।